সুপ্রিয় দর্শক ও বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আমরা চলে আসলাম আজকে তান্ত্রিক কবিরাস আমেনা বেগমের চেম্বারে ওনার চেম্বারটা হলো সিলেট জাপল খাসিয়া

জি আপনার এই কাজটা কি আমরা দেখতে পারবো না আমরা ভয় পাবো না আমাদের তো কোনো সমস্যা হবে না তাহলে মনে করেন যে আমি আপনাকে বলি আপনি কাজটা একটু শুরু করেন আমরা একটু কাজটা আগে দেখি মায়ংবান মায়ংবান চাকমা বান চাকমা বান পার্বত্য বান সাত বানের এক বন্ধুরা আসলে কিন্তু আমি ভয় পেয়ে গেছি যে তোমা চালনাটা কিভাবে গেল আপনারা দেখলেন জি আপনার একটা চালনা সাথে মাত্রে আগুনের মতো চলে গেল আমরা দেখলাম আপনার কি কষ্ট হয়েছে চলিয়ে কাজটা কি হয়ে গেছে আপনার জি আপনি এই ধরনের যে কাজটা এই কাজটা কত ঘন্টার ভিতরে হবে দুই থেকে তিন ঘন্টার ইমার্জেন্সি কাজটা করছেন আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন

পালাম থেকে শিক্ষা করছেন কত বছর শিক্ষা করছেন আচ্ছা আপনার আগের ভিডিও তো অনেক আপনার এমনকি মনে করেন যে এই ভিডিওটা আমরা করতে আসি দর্শকের ভালোবাসাতেই ভিডিওটা করতে আরছি এখন আপনার এই ভিডিওটা তো অনলাইনে চলে যাবে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা যদি দর্শকদের বলতেন দর্শক বন্ধুরা আপনার নাম্বারটা আমি বলে দিতেছি জিরো ওয়ান সেভেন থ্রি জিরো নাইন ফাইভ সিক্স নাইন জিরো ফোর ওনার নাম্বারটা আমি আবারও বলতেছি জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান সেভেন থ্রি জিরো নাইন ফাইভ সিক্স নাইন জিরো ফোর এই নাম্বারটা ওনার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে আপনারা চাইলে সরাসরি ওনার সাথে আইসো সাক্ষাৎকার করতে পারবেন কিবা চাইলে ফোন মারি কাজ করতে পারবেন কিন্তু কাজ করার আগে ভিডিও কলিংয়ে ওনার চেয়ারা দিকে কাজ করবেন আসলে এলাকার মধ্যে ওনার সুনাম আছে উনি একটা ভালো একটা কবিরাজ অভিজ্ঞ একটা তান্ত্রিক এবং বয়স্ক লুক মনে করে